হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল চারটের মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল চারটের মতন। আমি, বরমশাই, মেজননতা, রতনু চারজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কেনাকাটা করার জন্য। তারপরে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডের পাশে যে মেলাটা বসেছিল সেইখানে। এখানে আবার নতুন নতুন শীতের পোশাক নামিয়েছে। আর আগের দিন বরমশাই একটা জ্যাকেট নিয়ে গেছিলো, তার সাথে হাত মাস্ক নিয়ে গেছিলো। সেগুলো দেখে অতনুর খুব পছন্দ হয়েছে, তাই অতনু আবার ওর মামাকে বললো যে চলো মামা, তুমি কোন দোকান থেকে কিনেছো আমাকে দেখাবে, আমিও কিনবো। ওর জন্য আমরা চারজনে মিলে চলে এসেছি। আর তার সাথে দিদিও কিছু কেনাকাটা করবে বলছিল, তাই আমরা চারজনে মিলেই চলে এসেছি। মেলায় দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সোয়েটার চাদর নামিয়েছে, তার সাথে বাচ্চাদের সোয়েটারও কিন্তু খুব সুন্দর সুন্দর নামিয়েছে। মেলায় কেনাকাটা করে এখন আমরা চলে যাচ্ছি একটা গিফটের দোকানে। আমাদের আবার অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, ওখানে আবার যেতে হবে। আর অন্নপ্রাশনটা হচ্ছে শ্বশুরবাড়ির পাশে। বারবার বলেছে যে যেতেই হবে, খুব আবদার করে বলেছে, এখন তো সেখানে যেতেই হবে। আর বাচ্চাটার জন্য তো একটা গিফট তো দিতেই হবে, ওর জন্য ভাবছি গিফটের দোকানে যাই, দেখি কি পছন্দ হয়, সেখান থেকে একটা গিফট কিনে নেবো। তারপরে আমরা গিফটের দোকানে এসে ভাবছিলাম যে কী গিফট দেওয়া যায়, সেরকম আর কোনো ভালো গিফট খুঁজেই পাচ্ছিলাম না। যে টেডিগুলো দেখছিলাম ওগুলো প্রচুর দাম বলছে, অনলাইনে তো অনেক কম দাম, আর এখানে আবার প্রচুর দাম বলছে। গিফটের দোকানে কোনো জিনিসই পছন্দ হলো না। তারপরে আমরা চলে আসলাম কাঁসা পিতলের দোকান, আর এখান থেকে ভাবলাম একটা থালা, গ্লাস আর বাটি নিয়ে নেব। কিন্তু এই দোকানে এসে আরেক ঝামেলায় পড়লাম, যে লোকটা পালিশ করে থালা সেই লোকটা এখনও পর্যন্ত আসেনি, সে সাড়ে ছটায় আসবে। আর অতক্ষণ দাঁড়িয়ে থাকবো দিয়ে আর কী করবো, দিয়ে আর কাঁসার থালা আর নিলাম না। তারপরে আমরা চলে আসলাম একটা সোনার রূপার দোকানে। bishnupur এ আবার একটা নিয়ম আছে, বিকেল পাঁচটার আগে কোনো দোকানই খুলবে না, তাই বেশিরভাগ দোকানই দেখছি বন্ধ রয়েছে। এই দোকানটা দেখলাম খোলা রয়েছে, তাই এই দোকানটা এসে ঢুকে পড়লাম। আর এই দোকানে এসে আমার একটা ব্রেসলেট এতটাই পছন্দ হয়েছে, তাই শেষমেশ ওই ব্রেসলেটটাই নিয়ে নিলাম। কিনা আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম তখনই দেখলাম স্ট্যাচু মোড়ে অনেক ধরনের ফুলের চারা বিক্রি হচ্ছে। এখানে আবার দাঁড়িয়ে পড়লাম, আর এখান থেকে দিদি বিভিন্ন ধরনের ফুল গাছ কিনে নিল। আর আমার তো লাগানোর জায়গা নেই, তাই আর আমি আর নিতে পারলাম না। আর দেখে তো আমার বিশাল আফসোস হচ্ছিলো, আমার তো ফুল গাছ দেখলে সঙ্গে সঙ্গে নিতে ইচ্ছে করে, কিন্তু আজকে আর নিতে পারলাম না। তারপরে আমরা তিনজনে মিলে চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর এই দোকানে আমি অনেকবার ফুচকা খেয়েছি, এই দোকানের ফুচকাগুলো এতটাই সুন্দর বানায়, আর ফুচকাগুলো যেমন বড় বড় সেরকম টেস্টিও বানায়। আর জানো তো বন্ধুরা, দিদির আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল, তাই সকালবেলা অতনুর সাথে ডাক্তার দেখাতে চলে এসেছিলো, আর তখন থেকে আমাদের বাড়িতেই ছিল। ফুচকা খেয়ে এখন আমরা যাচ্ছি দিদি বাড়িতে দিদিকে দিয়ে আসতে। বেশিক্ষণ দিদি বাড়িতে থাকবো না, কারণ যত রাত হবে এদিকে আবার প্রচুর কুয়াশাও পড়ে, ঠান্ডাও পড়ে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।